পনেরোই আগস্ট বলে একদম কালারফুল কালারফুল রান্না হচ্ছে। এটা যে একদম পনিরের তুলে নিচ্ছি, পনির কাঁচা একদম খেতে চাই না, এগুলো রান্না হবে কখন লাগছে, সব কালারফুল এখন একদম কিচেনটা কালারফুলই কালারফুল। এর নিচেও দেখো।
নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডায় তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন দিনের নতুন ব্লগ। আর আজ হচ্ছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবসের দিনটা কি করে কি সেলিব্রেশন করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। সত্যি এই দিনটার জন্য কত লড়াই, কত সংঘর্ষ, কত কি করেছে, তাই না এই দিনটাকে আজ পেয়েছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
যে ঘরের পুজোটা এই মাত্র জাস্ট করলাম। আর আজকে একটু পুজোর চাপ থাকে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে করে পুজো টুজো করতে একটু টাইম লেগে যায়। তো ঘরের পুজোটা, আমার নিত্য যে পুজোটা সেটা করে নিয়ে আমি এবার যাবো। দেখো ঘরের পুজোটা করে দিয়েছি। এবার
এইমাত্র জাস্ট নাস্তা করেই আমি সবজিপত্র নিয়ে বসে পড়েছি।
মিক্স সবজি হবে, সবজি সব নিয়ে বসেছি। এটা পনির দিয়ে করব, মাশরুম নেই, মাশরুম দিলে ভালো হতো, মাশরুম নেই আর কি হবে, এটা দিয়েই তৈরি করব। এতে পনির দেবো, আলু দেবো, এতে একটাই আলু দেবো, এই যে একটাই আলু দেবো। এতটুকুগুলো সে দেবো না গাজর, কারণ কিছুটা গাজর বিনস আমার এতে ফ্রায়েড রাইসে লাগবে, আর মিক্স সবজিতে বাকিটা দেবো। তো চলো ঝটপট করে আগে কেটে নিই। পনেরোই আগস্ট বলে একদম কালারফুল কালারফুল রান্না হচ্ছে। এটা যে একদম পনিরের সবজি হবে, আর এটা একটা চাপ হবে, ফ্রায়েড রাইস হবে। পনিরের সবজিতে যে ফুলকপি আলু দিয়ে আর পনিরের সবজিটা হবে, ফ্রায়েড রাইস হবে, তার জন্য চাল এখানে ভিজতে আছে। তো এই রান্নাবান্না হচ্ছে। অলরেডি আমি লেট হয়ে গেছি, তো ওপরে গান ফান বাজছিল এতক্ষণ ধরে, কান ঝালাফালা গেছে, জাস্ট একটু বন্ধ হয়েছে। পনিরটা ভেজে তুলে নিচ্ছি। পনির কাঁচা একদম খেতে চাই না, এগুলো রান্না হবে কখন হবে আমি জানি না, সব কেটে কুটে রেখেছি। আর কালারফুল এত সুন্দর দেখতে লাগছে, সব কালারফুল এখন একদম কিচেনটা কালারফুলই কালারফুল। এর নিচেও দেখো কি ডার্ক, হোয়াইট চাপ আনতে বলেছিলাম পাইনি, তো এগুলো দিয়ে হবে। অলরেডি কিন্তু আজ লেট হয়ে গেছি, কিছু বলবে না, তোমাদের দাদাভাইও নেই, আসবে লেটে। তো চলো এগুলো তুলে নিই। আমি কিন্তু পনির কোনো রকম ভিজোই না, অনেকেই আছে দেখেছি নুন চিনির জলে পনিরগুলোকে ভিজিয়ে দেয় কি কি, আমি কিন্তু কিছুই করি না, কারণ এই পনিরটা এত টেস্টি আর এত আর কি সফট থাকে, কোনো রকম ভিজোবার দরকার পড়ে না। বড় বড় করেই কেটে দিয়েছি। তো চলো আলুটা সবার আগে ভেজে নিই। চলো আমি রান্না করতে থাকি, আর রান্নাটা হয়ে গেলে ফাইনাল তোমাদের দেখাবো।
আর এদিকে আমি রান্না করছি, ওপরে কিন্তু গান আবারও চালিয়েছে, আর আমি পুরো একদম দরজা জানলা সব দেওয়া, তাও যেন আর কি কানে এত জোর গানটা আসছে, আর গানগুলো মিউজিকগুলো বাজছে রীতিমতো, কিন্তু যে কাঁচের জিনিস রাখা আছে বেশ এত জোর সাপাট দিয়ে আওয়াজ আসছে। আর আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট।
আর এইখানে জাস্ট মিক্স সবজিটা হচ্ছে নামাবো। আর এখানে সয়া চাপটা বেনে গেছে, আগেই তৈরি করে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে। আর একটু রায়তা করছি। আর তোমাদের দাদাভাইও এসে গেছে। আর প্রায় বাজে কটা জানো, সাড়ে তিনটে। তো সত্যি কথা বলতে আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই আমি কিন্তু রায়তাতে কোনো রকম জিরে ভেজে গুঁড়িয়ে দিই না, আমি জিরে গোটা দিই আর কি, ভাজাই গোটা দিই। আর এই যে রায়তাটা করে রেখেছি, আর এটাতে কিছুই নুন ফুন মেশাইনি, এমনি রাখা আছে, যখন খাওয়াবে তখন নুন, আর এতে কিন্তু মশলা দিয়েছি ওই জিরে ভাজা। আর দেখো মিক্স সবজিটাও হয়ে গেছে, এখানে ফ্রায়েড রাইসটাও হয়ে গেছে। তো এবার ঝটপট করে তোমাদের দাদাভাই যখন এসে গেছে, অনেকটা লেটও হয়ে গেছে, তো খাবারটা বেড়ে দিচ্ছি। দেন আমিও খেয়ে নেবো। সাড়ে তিনটে খেতে করতে তো বেজেই যাবে সাড়ে চারটে। তারপর গিয়ে যাবো আর কি ছাদে, কারণ ছাদে সবাই আছে, অনেকে আনন্দ করছে সকাল থেকে, গান বাজনা ঘুড়ি ওড়াচ্ছে। আর আমি একা গিয়ে বোর হতাম, তার থেকে বড় হচ্ছে কি এই রান্না বান্না করতে করতে না সারা দিনটা পুজো রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতেই কেটে গেল কীভাবে। এবার এই আর দেখো তোমাদের দাদাভাই রুমালি রুটি এনেছে, সেটা তো ভুলে গেছিলাম। এই যে তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিলাম, তোমাদের দাদাভাই এটা খাক। আর আমিও কিন্তু সাথে সাথে খাবার নিয়ে বসে পড়েছি। আর এই দেখো আমার কিন্তু এই রাইসটা খেতে দারুণ লাগে, শুধু নিরামিষ নয়, ননভেজ দিয়ে তো ভালো লাগেই লাগে, তার থেকে কিন্তু নিরামিষ দিয়েও হেভি লাগে এটা। আর আজ একদম পুরোপুরি পেঁয়াজ রসুন ছাড়াই, যেহেতু শ্রাবণ মাস, বেশ কিছু বছর হয়ে গেল এরকম যে শ্রাবণ মাসটাই আর কি আসে পনেরোই আগস্ট, পনেরোই আগস্টে কোনো রকম ননভেজ কিছু বানানো হয় না, যেহেতু শ্রাবণ মাস চলে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, তারপর যাবো ছাদে। আর এই দেখো ছাদে উঠতে করতে বেজে গেছিলো কিন্তু প্রায় সাড়ে ছটা আর কি, ছটা দশ পনেরো। আর সবাই দেখো ভাইয়ার সবাই এসছে, বন্ধুরা, হ্যাঁ ওপরে যে ভাবি থাকে সেই সেই ভাবির সবাই ফ্যামিলি মেম্বার বন্ধুরা এসছে। আর চারিপাশে ঘুড়ি উঠছে রীতিমতো, কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসছে। আর এই সময় উঠতে বেশি ভালো লাগে রোদের থেকে, কারণ আমি না তো ঘুড়ি ওড়াই না কিছু, আর তোমাদের দাদাভাইও নেই, ঘুড়ি ওড়ানো দেখা ছাড়া আর কোনো উপায় নেই। আর এখন দেখো আকাশে কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে অলরেডি। এই নয় যে ঘুড়ি, হয়তো ক্যামেরায় তোমরা খালি চোখে দেখতে পাচ্ছি আমি এখান থেকে, তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, অনেক দূরে দূরে কিন্তু ভর্তি ঘুড়ি উঠছে। আর এই দেখো স্কাইলাইট, অনেক আমাদের ফ্যামিলি এসছে এমন যাদের একটা করে ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু খুব মজা করছিল। আর প্রচুর স্কাইলাইট ছিল, সবাই খুব আনন্দ করা হচ্ছিলো ছাদে গিয়ে। আর ছাদটা রীতিমতো কিন্তু চারিদিকটা আবারও নোংরা হয়ে গেছে, কারণ এই স্কাইলাইটের কাগজগুলো ঘুড়ি আর হাওয়া মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, আর মাঝে মাঝে একদম হাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, যখন আর কি স্কাইলাইটগুলো ভালোভাবে উঠতেই চাইছে না। আর এইদিকে পেছনে দেখো অলরেডি কিন্তু বাজি ফাটা স্টার্ট হয়ে গেছে। সত্যি এই সময়টা যে বাজি ফাটে এত না, আর কি একটা দিন, বছরের একটা দিন, দেখো কালী পুজোর সময় তো ফাটেই বাজি, কিন্তু তার থেকেও বেশি ফাটে এই ঘন্টা দু তিনেক যে বাকি পনেরোই আগস্টের দিন সন্ধ্যাবেলা। পেছনে অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো ভাইয়াগুলো কি করছে দেখো, একটা স্কাইলাইট হাওয়া নেই যেহেতু গ্যাস ভরেনি, আর স্কাইলাইটগুলো বেশ বড় বড়, তো একটা নিয়ে কিছুতে ওড়াতে পারছে না। আর আমি কিন্তু এখানে খুব তাড়াতাড়ি উড়িয়ে ফেলি কোনো মেহনত ছাড়াই। তো অনেকক্ষণ ধরে আমাকে বলছে যে ভাবি উড়াও উড়াও, কারণ সত্যি কথা একটু সন্ধে হলে না স্কাইলাইটগুলো আকাশে ছাড়লে বেশি সুন্দর লাগে। আর এরা নাড়িয়ে নাড়িয়ে হাওয়া ভরার চেষ্টা করছে। আর এদিকে বাজি ফাটার এই সন্ধেবেলা উঠলে ছাতে এই যে নাজারাটা দেখা যায় যে চারিদিকটা বাজি ফাটছে, সুন্দর লাগে। খানিকক্ষণের মধ্যে দেখবে আকাশটায় টিমটিমে এই স্কাইলাইটে ভরে যাবে, তার উপর চারিদিকে যেদিকে তাকাবে, কোন দিকে রেখে কোন দিকে তাকাবে। এখন তো কিছু ঘুড়ি দেখা যাচ্ছে, সন্ধ্যের পর কিন্তু অনেক লাইটওয়ালা ঘুড়িও জ্বলে। আর এই দেখো স্কাইলাইটটা কত উঁচুতে উঠেছে, এরকম আমরাও ছাড়বো। তো আমি এখনও পর্যন্ত ছাড়িনি, হালকা আকাশে মেঘও আছে, যেটা আর কি খুবই ভালো লাগছে। আর এই যে চাঁদ দেখা যাচ্ছে, ঘুড়ি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি কিন্তু অনেক ঘুড়ি উঠতে তোমরাও দেখতে পাচ্ছ আশা করি। প্রচুর ঘুড়ি কিন্তু এখনও উঠছে। আর এই যে বাজি ফাটা স্টার্ট হয়ে গেছে, আর কি কোন দিকে রেখে কোন দিকে চোখ রাখবো, এত বাজি ফাটে আর কি দারুণ লাগে। ছাদে উঠলে না এই সময়টা আর কি ঘন্টা দু তিনেক থাকবো, চারিদিকটা বাজি বাজি বাজি, দারুণ লাগে।
হয়ে গেছে, এটা দেখার জন্যই এই সময় আসা।
আর ওপর থেকে দেখতে দূর থেকে দারুণ, দেখো অনবরত বাজি ফেটে যাবে। আর এই যে পুচকে, এটা হচ্ছে নিচের ভাইয়া গোলুর ছেলে, যে কি খুবই মিষ্টি করে আর কি এ করে চারিদিকে কোন দিকে রেখে কোন দিকে দেখবে বুঝতেই পারছে না, কখনো বাজি ফাটছে সেদিকে তাকাচ্ছে, কখনো আবার যখন স্কাইগুলো এর স্কাইলাইটগুলো উঠছে তখন দেখছে আর কি।
কে কে দেখছে গো? এই জয় কর, জয় ওই যে
খুব ওই প্রথম ওর পনেরোই আগস্ট মানাচ্ছে। আর এই দেখো রীতিমতো কিন্তু আমার বোনেদের ফোন করেছিলাম, ওরা দেখে তো বলছে বাহ দারুণ দারুণ, কালী পুজোতে এত বাজি ফাটে না, এক বছর যাবো কিন্তু দিল্লিতে পনেরোই আগস্টে।
হচ্ছে না কেন হাতে?
আচ্ছা কোন কোন অকেশানে আসবি তোরা বল তো।
সরো বাবু, সরা তো।
আর এই দেখো আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে আসছে, আর আমি কিন্তু এদিকে এই যে পুচকুকে নিয়ে খেলছিলাম, আর সবাইকে কি সুন্দর হাই করছে দেখো।
হাই হাই কাটো, হাই হাই
যত সন্ধে হয়ে আসবে, যত আর কি অন্ধকার হবে, তত কিন্তু বাজিগুলো ফাটবে, দেখতে দারুণ লাগে। এই চারপাশটার ওয়েদারটাই এত সুন্দর, হালকা হাওয়া চলছে আর কি। এই সময় ছাদে উঠলে না আর নামতে ইচ্ছা করে না, বেশ ঘন্টা দুয়েক থাকবো তারপর নিচে যাব। আর এই দেখো এখনও ঘুড়িও উঠছে আর স্কাইলাইট, একটা স্কাইলাইট ধরেছি তখনই হাওয়া, এত হাওয়া চারিদিক থেকে এসে গেল, ওটাকে আর সামলাতেই পারছিলাম না, তাই তোমার দাদাভাইকে দিয়ে দিলাম।
ছাড়বে না, ছাড়বে না, ব্যাস ব্যাস ব্যাস।
তোমাদের দাদাভাইও কিন্তু সামলাতে পারছিল না। দেখো আপনা উঠছে না, কিন্তু এই যে বেঁকে যাচ্ছে হাওয়াতে, এলোমেলো হাওয়া দিচ্ছিল রীতিমতো, কিন্তু আমার ছ্যাঁকাই লেগে গেল এক জায়গায়। তো যা হোক করে ধরে অ্যাডজাস্ট করে তোমাদের দাদাভাই বলছে না ওটা আর উঠবে না, পুড়ে গেছে এক সাইড, ছেড়ে দাও। আর চারিদিক পাশে যা মিউজিক চলছিল, এত লাউড গান বাজনা নানা ধরনের হচ্ছে, মিউজিকটা যে দেবো, কথাগুলো যে দেবো সেটাও দিতে পারছি না। এই দেখো হাওয়াতে কী অবস্থা, দেখো দুমড়ে নিচে যাচ্ছে, উল্টে যাচ্ছে রীতিমতো। তোমাদের দাদাভাই বললো ছেড়ে দাও, কেন বারবার বলছে যে ছেড়ে দাও, হাতে লেগে যাবে, হাতে পুড়ে যাবে কোথায়, ছেড়ে দাও। আর আমিও কিন্তু ছাড়ার বান্দি নয়, আমি কিন্তু ছাড়বো না, আমি এটাকে উড়িয়েই ছাড়বো। আর দেখো রীতিমতো কিন্তু যখন গ্যাস ভরে গেছে, হাত থেকে অমনি নিজে থেকেই একদম ছেড়ে চলে গেল। এই স্কাইলাইট ছাড়তে যে কী ভালো লাগে আমার, এই নিয়ে কিন্তু অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে, আর এক্সপেরিমেন্টও করেছি প্রচুর। একশো পিসের বেশি কিন্তু স্কাইলাইট এনেছিল জাস্ট গোলু ভাইয়া। আর একটা দেখো স্কাইলাইট ওপরে ওঠার জায়গায় হাওয়া নেই বলে নিচে গাছেতে গিয়ে পড়েছে।
কি অবস্থা,
চিন্তা করো, ফিফথ ফ্লোরের নিচে আর কি গিয়ে সেকেন্ড ফ্লোরের কাছাকাছি যে গাছটা আছে আমাদের বারান্দা দিয়ে দেখা যায়, সেটাই পড়েছিল। কিন্তু রীতিমতো খানিকক্ষণ পরেই হাওয়া ছাড়তেই অমনি গ্যাস ভরে যেতেই হু করে আপনা উড়ে গেল, যেটা দেখে বেশ হাসাহাসি হচ্ছিলো।
হাওয়া ধরে নিয়েছে না, নিচে নেমে গিয়ে ওইটা গাছে পড়েছিল বলে দেখ।
আর এই স্কাইলাইটটা কিন্তু আমরা নয়, পাশের বিল্ডিং থেকে ছেড়েছিল। আর দেখো আকাশ ভর্তি বাজি আর স্কাইলাইট দেখতে পাচ্ছ, আশা করি ভরে গেছে একদম, দারুণ লাগে, দারুণ।
এখন এবারটাই দিওয়ালিতে এত বাজি ফাটে না যে আজকের দিনটায় ফাটে, এত সুন্দর লাগে সন্ধে হওয়ার দেরি খালি চারপাশটা।
এর এক্সপিরিয়েন্সটা সত্যি খুব আর কি আলাদাই লাগে। দূর দূর একদম, আর আকাশটা পুরো স্কাইলাইটে দেখো পুরো ছেয়ে গেছে, এত স্কাইলাইট ছোট ছোট দূরে, অনেক দূরে আছে এগুলো।
ছোট ভিডিও কল করো,
আমি খালি চোখে স্পষ্ট পরিষ্কার দেখতে পেলেও জানি না তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারছি।
এত সুন্দর লাগে।
আকাশে পুরো একদম অজস্র তারার মতো স্কাইলাইটগুলো উঠছে, যেটা দেখতে দারুণ লাগছে।
কালী পুজো এত বাজি ফাটে না।
রীতিমতো কিন্তু আমার বোনেদের ভিডিও কল করে দেখাচ্ছে। আর চারিদিকে এখনও কিন্তু মিউজিক চলছে, যার কারণে আমাকে মিউট করে দিতে হয়েছে ভিডিওটা। আর তখন যে কোনো কথা বলবো কি কি জানোই মিউজিক থাকলে কপিরাইট হবে, তাই কিন্তু মিউজিক দিইনি। ওভাবে আর দেখো বাজির যে আওয়াজগুলো, সেই আওয়াজগুলো কিন্তু আমি রীতিমতো শুনতে পাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না যে কোন দিকে তাকিয়ে কোন দিকে দেখবো আর কি। এই যখন এদিকে দেখছি, যখন ক্যামেরা খুলছে আমার মনে হয় তখন আর কি, যখন ক্যামেরা করছি তখন কিন্তু বাজিটা একটু কমই ফাটছে, আর যখন ক্যামেরাটা জাস্ট বন্ধ করছি তখন দেখছি পুরো অজস্র চারিদিকে বাজি ফেটেই যাচ্ছে। আর রীতিমতো দেখো আবারও কিন্তু আমি এই স্কাইলাইট, যেহেতু সন্ধে হয়ে গেছে একদমই, প্রায় বাজে আটটা দশ, তো অন্ধকার হয়ে গেছে, এক এক করে স্কাইলাইট ছাড়ছি। আর পুচকেগুলো তো ছাড়তে পারছে না, আমি যখনই ছাড়ছি আমার কাছে এসে দাঁড়িয়ে পড়ছে, বলছে আন্টি ইয়ে করো, আন্টি অর দো, ইয়েওয়ালা জ্বালাও, এরকম করছিলো। আর আমি একটা টেকনিক এড়েতে ছাড়ি, যেটা হচ্ছে এই যে জ্বালিয়ে আর বসিয়ে দিই। এ যখনই গ্যাস পুরোপুরি ভরে যাবে আপনা আপ চলাফেরা করবে কাছাকাছি, তারপরে আপনা আপই এটা কিন্তু উড়ে চলে যাবে, কিছু মেহনত করতে হবে না। তো এইভাবেই আমি ছাড়ি। আর এদিকে দেখো বাজিয়ে পোড়ানো আরম্ভ হয়ে গেছে, আর আমি যেভাবে ছাড়ি ওদেরও দেখিয়ে দিয়েছি, আর পুচকেগুলোও চাইছিলো যে ওরম করে জ্বালিয়ে বসিয়ে দাও। আর এক্সপেরিমেন্ট করছিলাম আমরা, কিন্তু অনেকগুলো বাজি আর কি, অনেকগুলো বাজি বলছি সরি, স্কাইলাইট একসাথে ছাড়ার চেষ্টা করছিলাম। তাই চারখানা স্কাইলাইট একভাবে জ্বালিয়ে আর বসিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ব্যাস এখনও কেন ভরছে না, এখনও উঠছে না, টাইম লাগছে। আরে বাবা, স্কাইলাইটগুলো খুব সাইজে বড় ছিল, তার মধ্যে গ্যাস ভরবে তবে তো উড়বে। সে তোমাদের দাদাভাইয়ের ধৈর্য ছিল না, দু একবার কাঠি মারলো, একটা তো রীতিমতো হাওয়ার এতে জ্বলেও গেল। তো রীতিমতো আমি আর কিছু বললাম না। এর মধ্যে গ্যাস ভরে যেতেই কিন্তু এরা চলাফেরা করতে লেগে যায় আর কি, সামনাসামনি উড়তে লেগে যায়, ঘুরতে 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 আমনাও কিন্তু উঠে চলে যায়। দেখো কি সুন্দর জ্বলছে। আর ওখানে শুধু আমিই নয়, আর তোমার দাদাভাই নয়, ওখানে কিন্তু আরও অনেক ভাইয়ারা ছিল যারা কিন্তু এই স্কাইলাইট আর কি অধৈর্য হয়ে যাচ্ছিলো যে কখন উড়বে, তাই সবাই মিলে সেগুলোকে চাকা দিয়ে দিয়ে উড়িয়ে দিল আর কি। হাওয়াটা ভরলে তবেই না উড়বে। তো এরমভাবে কিন্তু আমি প্রচুর উড়িয়েছি। আর তোমাদের দাদাভাইও বিরক্ত হয়ে গিয়ে দেখো নামিয়ে দিয়েছে। অনেকক্ষণ ধরে এক্সপেরিমেন্ট করলো, শেষে ছাড়ে না, কিছুতে হাওয়া ভরাবার চেষ্টা করে তো ওগুলো ছাড়লো। আর আমরা প্রায় দেখো সবাই মিলে আর কি স্কাইলাইট ছাড়ছিলাম, একশো পিসেরও বেশি স্কাইলাইট এনেছিল গোলু ভাইয়া, সেখানে আমরা প্রায় সত্তর আশি পিস স্কাইলাইট ছেড়েছি। আমি নিজেই পনেরো থেকে ষোলোটা পিস আমি নিজে ছেড়েছি, তার থেকেও বেশি হবে হয়তো, আমি গুনিনি। তবে দারুণ লাগে এগুলো যখন আকাশে ওড়ে না, একটা কি সুন্দর আর কি বাজি ফাটানোর এটা আলাদা জিনিস, আর এই স্কাইলাইট ছাড়াটা দারুণ লাগে। তবে আগে কিন্তু আমরা এই ধরনের স্কাইলাইট ছাড়তাম না, তখন লাইটওয়ালা ঘুড়ি আর কি, লাইটওয়ালা ঘুড়ি বলতে কি এক ধরনের লাইট পাওয়া যেত যেগুলো সুতোর সাথে লাগিয়ে দিয়ে ওড়ানো হতো। আর এই দেখো পুরো গোটা আকাশটা ছেয়ে গেছে এই স্কাইলাইটে, পুরো টিম টিম করছে তারার মতো অজস্র। আর এদিকে বাজি ফাটার তো শেষ নেই। আর প্রায় বাজে সাড়ে আটটা, তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি করো। আর লাস্ট আমি তোমাদের দাদাভাইকে প্রত্যেকবারই বলছি এটাই লাস্ট, এটাই লাস্ট। তো ফাইনালি একটা লাস্ট ছেড়ে তারপর, কারণ তোমাদের দাদাভাই যেহেতু আজ বাড়িতে আছে, কাকাকে দেখতে যাওয়ার আছে, মেজো কাকা এখনও অসুস্থ, তো তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি নাও এখান থেকে হয়ে, যেহেতু আজ ছুটি আছে কাকাকে একটু দেখে আসবো, বেরোবো।
চলো। আর এই যে দেখো রীতিমতো কিন্তু এটাও এক জায়গায় ফুটো হয়ে গেছে, জ্বলে গেছে, কিন্তু এটাও গ্যাস ভরতে বেশ টাইম নিচ্ছে। আর এগুলো ওড়াতে সত্যি এত পজিটিভ এ লাগে, খুব ভালো লাগে। দেখো কোনো রকম পলিউশানই হয় না, অত কিছুই নয়। আর আর আজকের দিনটা প্রতি বছরই প্রায় হয়ে গেল পাঁচ ছ বছর ধরে এই ধরনের স্কাইলাইটই ছাড়ছি। সন্ধেবেলা হয়ে গেলেই আর কি সন্ধ্যের দিকেই উঠি, দিনের বেলা রোদ থাকে। গত বছর বৃষ্টি হয়েছিল, এবছর বৃষ্টি না হলেও আর কি হাতে সময় ছিল না, একদম রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ছাদে যেতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এই দেখো এত সুন্দরভাবে উড়ে গেল আর কি, দেখে আর কি এত ভালো লাগে না যখন এগুলো উঠছে। আর শুধু আমরা না, আশপাশের ছাদ থেকেও প্রচুর প্রচুর এরকম স্কাইলাইট ছাড়ছে। আর এইটা লাস্ট, তোমাদের দাদাভাইকে বলছি এই একটা লাস্ট, কারণ রীতিমতো সাড়ে আটটার বেশি হয়ে গেছে, আমি এখনও সন্ধে দিইনি আজ, যেহেতু ওপরেই মেতেছিলাম ছাদেতে। আর এই ভাইয়ারা ডান্স করছিল, গান ফান লাউড গান চালিয়ে। আর দেখো রীতিমতো ছাদ থেকে সবাই কিন্তু এক এক করে নেমে যাচ্ছে। আর আমরাও বেরোবো যেহেতু, তোমাদের দাদাভাই বললো ঝটপট করে যাও গিয়ে সন্ধে দাও, আর সন্ধ্যের পর বেরোবো, সন্ধে দেওয়ার পর। তো পনেরোই আগস্ট এইভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, সত্যি একটা আলাদা অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।